আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে আমি ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেছিলাম। সেখানে বলেছিলাম যে মহান আল্লাহ তাআলা জাপানের মতো একটি বিদেশে আমাকে জুম্মার নামাজ পড়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এই পোস্টের কমেন্টে প্রবাসী বাংলাদেশি ভাই জলিল ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমরা নামাজ কোথায় পড়ি এবং কয়টা থেকে শুরু হয়। এর উত্তরে আমি আজ আপনাদেরকে সবকিছুই বলবো। সেই সাথে এটাও বলবো যেখানে নামাজ আদায় করি সেই জায়গাটি কিভাবে রিজার্ভেশন করতে হয়, কত ইয়েন খরচ পড়ে এক মাসের জন্য ইত্যাদি। আমি বিগত 7 বছর টোকিও প্রিফেকচারের kodaira UR দাঞ্চিতে বসবাস করছি। UR দাঞ্চিতে থাকার বড় একটা সুবিধা হচ্ছে এখানে কোনো প্রয়োজনে আমরা নিকটবর্তী UR দাঞ্চি অফিসে যোগাযোগ করতে পারি। মানুষের বিভিন্ন প্রয়োজনে এই দাঞ্চি অফিস রুম ভাড়া দিয়ে থাকে, আর তাই আমরা এই রুমগুলো ভাড়া নিয়ে শুক্রবারে জুম্মার নামাজ আদায় করে থাকি। কথা বলতে বলতে চলে এলাম UR দাঞ্চি অফিসে। প্রথমে আমি আপনাদেরকে রুম রিজার্ভেশন করাটা দেখাবো। রুমের ভাড়া ঘন্টায় একদিনের জন্য 360 ইয়েন, 4টা শুক্রবার এক মাসে, তাহলে মোট লাগছে 1440 ইয়েন। এখানে একটা ব্যাপার আছে, যারা kodaira UR দাঞ্চিতে বসবাস করে তারাই শুধুমাত্র রিজার্ভেশন করতে পারবে। উদাহরণ হিসেবে এই রিসিটে আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমি আমার ঠিকানা, আমার নাম আর মোবাইল নাম্বার লিখেছি। দুপুর 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত সময় নিয়েছি। রুম রিজার্ভেশনের পর যখন চাবি তুলতে আসব তখন ওরা আমাদেরকে একটা ফর্ম দেবে। এই ফর্মটা ফিল আপ করে তারপরে আমরা চাবি নিব। চাবি একেবারে টানা এক মাস আমাদের কাছে রাখতে পারবো না, চাবিটা ফেরত দিয়ে দিতে হবে ব্যবহার করার পরে। তাই যতবার চাবি নিতে আসবো ততবার এই ফর্মটা ফিল আপ করতে হবে। কত তারিখে রুমটা ব্যবহার করব, কোন নাম্বার রুমটা ব্যবহার করব, আর আমার বাসার অ্যাড্রেস, আমার নাম আর ফোন নাম্বার লিখতে হবে। এরপর আমি সবাইকে kodaira মুসলিম লাইন গ্রুপে জানিয়ে দেই যে আমাদের নামাজ হবে এত তারিখে এ কটার সময়। বেশিরভাগ সময় আমাদের জুম্মার নামাজ আদায় করা হয় একটা রুমেই। সেই রুমটা হলো দাঞ্চি অফিসের ঠিক অপোজিটে। দাঞ্চি অফিসটা হলো বিগের সামনে।
আমরা এখন সেই রুমেই ঢুকবো। এই সেই রুম, সব ভাইরা নামাজের প্রস্তুতি নিচ্ছে। নামাজ শেষ করে একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে আমাকে বলতে হবে যে রুমের সব কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে আগের জায়গা মতো ঠিক করে রেখেছি এবং চাবিটাও তখন একসাথে ফেরত দিয়ে দিতে হবে। সবাইকে kodairaতে জুম্মার নামাজ পড়ার আমন্ত্রণ জানাচ্ছি। আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।